এই যে এখন যা কিছু চলছে বিএনপি সংক্রান্ত জনপ্রিয়তার যে দৌড়, it's not the real picture. এটা রিয়াল পিকচার নয়। রিয়াল পিকচার আমরা দেখতে পারছি না, আমরা জানতেও পারছি না, এটা পর্দার আড়ালে হচ্ছে। তো এটা হলো পর্দার আড়ালের মানে নানা রকম খেলাধুলা হচ্ছে, নানা রকম ঘটনা ঘটছে, যেগুলো আমরা আন্দাজ করতে পারি কিন্তু আমরা জানি না। একটা জিনিস আছে, it can better imagine than describe. কিছু জিনিস আছে আন্দাজ করা যায় কিন্তু বলা যায় না। বর্তমান জামাত যে অবস্থায় আছে তারা এই অবস্থায় অনন্তকাল থাকতে চাচ্ছে। ২ নম্বর হলো যে আগামীতে যে ট্রান্সফার অফ পাওয়ার এবং ট্রান্সফরমেশন, ক্ষমতার যে একটা মানে গঠন হবে বা ক্ষমতা হস্তান্তর হবে, এই প্রক্রিয়াতে জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। যদি জামাতের হাত থেকে ক্ষমতা চলে যায়, সেটা বিএনপির হাতেই যাক কিংবা যাকে বলা হয় অন্য কোনো পক্ষের হাতে যাক, তো সেক্ষেত্রে জামাতের প্রত্যেকটা লোক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ডলা কাকে বলে? ১৯৭১-৭২ সনে যে ডলা, তার চেয়ে অনেক অনেক বেশি ডলা হবে। আমাদের দেশে যদি রাজনীতি করতে হয়, রাজনীতি করতে হলে আপনাকে ভারত বিরোধিতা করতে হবে রাজনীতির জন্য। এটা একেবারে অনাদিকাল থেকে কিন্তু এটা অবস্থান। আর যদি আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আপনাকে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে। এই দুটো বিষয়। তো জামাত যেহেতু দিল্লির সঙ্গে বা ভারতের কূটনীতিবিদদের সঙ্গে বৈঠক করছে, it means তারা ক্ষমতায় যেতে চাচ্ছে। তো এই অবস্থাতে আপনি একটা বিরাট নির্বাচন করে ফেলবেন, সারা দুনিয়া কেঁপে উঠবে, আরে বাবা রে বাবা, বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে। মানে এই জিনিসগুলো মানে বলা যতটা সহজ, মানে এটা চিন্তা করাটা আসলে যে কোনো বুদ্ধিমান লোকের জন্য, মানে আশরাফুল মাখলুকাত হিসেবে আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন, এই জিনিসগুলো চিন্তা করাটা রীতিমতো অপরাধ।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। নির্বাচনে একটা তারিখ রয়েছে, সেই তারিখ অনুযায়ী নির্বাচন হবে, এটি সবারই প্রত্যাশা। কিন্তু আগামী নির্বাচন অনেক কঠিন, এমন কথা বারবার বলে আসছেন। এই মুহূর্তে রাজনৈতিক মঞ্চে যে দলটি সবচেয়ে জোরালো শক্তিশালী অবস্থা আছে, বিএনপির নেতা তারেক রহমান। কঠিন বিষয়টি আসলে কি, এবং শুনতে পাচ্ছি জাতীয় সরকারের নিয়েও একটি পক্ষ থেকে নানান ধরনের দাবি উত্থাপন করা হচ্ছে। সব মিলিয়ে কোন দিকে আমরা যেতে যাচ্ছি, আদৌ নির্বাচন হবে কিনা, সেটি হলে কোন পর্যায়ের কি ধরনের হবে, এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য, রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
অনেক অনেক ধন্যবাদ পান্না।
ভূমিকাতে যে কথা বলছিলাম যে তারেক রহমান সাহেব দেশে আসা আগে থেকেই এই কথাটি বলে আসছেন এবং দেশে আসার পরেও একাধিকবার এই কথাটি বলেছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে। এই কঠিন শব্দটা আসলে কি জন্য তিনি প্রয়োগ করছেন? নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কঠিন, নাকি নির্বাচন নিয়ে এখন একটা সংশয়, সন্দেহ, এই সব জায়গা থেকে, নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি? আপনার মতে কি আসলে কঠিন জিনিসটা বলতে তিনি কি বোঝাতে চাচ্ছেন?
এটা মূলত একটা রাজনৈতিক পরিকল্পনা, কৌশল। মূলত যখন একটি রাজনৈতিক দলের প্রধান, আপনি শেখ হাসিনার জামানাতেও দেখবেন যে তিনি একেবারে ১৪ নির্বাচন, ১৮ নির্বাচন, ২৪-এর নির্বাচন, সব নির্বাচনের আগেই বলতেন এবারে নির্বাচন কিন্তু সবচেয়ে কঠিন হবে, জয়লাভ করা এত সহজ হবে না।
আচ্ছা।
তো এখন দেখেন তার ফলাফল প্রস্তুত ছিল, কে হবে সবকিছু প্রস্তুত ছিল, এভরিথিং।
আচ্ছা।
তারপর তিনি এই কথাগুলো বলেছেন। এর কারণটা হলো, নির্বাচনের মাঠে যখন এরকম একটা উত্তেজনাকর পরিস্থিতি থাকে তখন নেতাকর্মীরা শৃঙ্খলাবদ্ধ থাকতে চায় না। জয়ের আনন্দে তারা উদ্বেলিত হয় এবং নানা রকম কর্মকাণ্ড করে। এই জন্য দলের সব নেতারা যেভাবে ধরেন একেবারে একটা সচ্ছল পরিবারের পিতাও কিন্তু তার সন্তানদেরকে বলে যে দেখো, টাকা পয়সা উপার্জন কিন্তু এত কঠিন বিষয় না। এই বৃহৎ দুটো রাজনৈতিক দল তারা কিন্তু নির্বাচনের ব্যাপারে একেবারে শতভাগ নিশ্চিত, নির্বাচন হবে, তারা জয়লাভ করবে, তারা সরকার গঠন করবে। আর সরকার গঠন করার পর তারা কি জাতীয় সরকার গঠন করবে? এখন প্রধানমন্ত্রী পাশাপাশি তারেক রহমান সাহেব বসেছেন, তারপর শফিকুর রহমান সাহেব বসেছেন। উভয় দলের যারা নেতা কর্মী তারা বলছেন যে দেখো দেখো দেখো, আমাদের নেতা কত সুন্দর করে বসেছেন, প্রধানমন্ত্রী হিসেবে তাকে কত সুন্দর মানিয়েছে, হ্যাঁ অসাধারণ। তা বিএনপির লোকও বলছে যে দেখো দেখো, জামাতের আমির বাধ্য হয়েছেন তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য, এবং তারেক রহমানের পাশে দেখো ডক্টর শফিক বসে আছেন, তাকে কেমন দেখাচ্ছে। আবার জামাতের আমিরের যারা লোকজন তারা বলছে যে দেখো দেখো দেখো, তারেক রহমান সাহেবকে জামাতের আমিরের পাশে একেবারে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে, উনিই হবেন প্রধানমন্ত্রী আর কি। তো এই জিনিসটা হলো, এগুলো রাজনীতির একটা কৌশল, একে অপরকে ছোট করা, নিজের দলকে বড় করা, এই কৌশলগুলো চলে আসছে। আর আমরা যারা বাইরের লোক আছি, আমরা বলতে গেলে মানে এই যে আপনি আমি আমরা বলে যাচ্ছি, আমরা তো এদের তো কোনো স্বার্থ নেই, কোনো দলের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, কোনো লোভ নেই, লালসা নেই। ফলে মাঠের যে বাস্তব চিত্র আমরা বলে যাচ্ছি, এই বলে যাওয়ার ফলে কি হলো, এই মুহূর্তে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে বা জয়লাভ করার চেষ্টা করছে বা ইভেন যারা ফেল করারও চেষ্টা করছে, তাদের কাছে কিন্তু আমরা যারা সত্য কথা বলার চেষ্টা করছি, আমরা মোরালে সবাই শ্রেণীর শত্রু, যে এগুলো সবসময় ঘুড়ু লাগায়, কোনো কিছুর মধ্যে এরা ভালো কিছু দেখে না। আর ধরেন এখন যে হ্যাঁ এমনটাই বলে।
তেমনটা অনেকে বলে। জি।
আর যারা দূরে আছে, নির্বাচনে যারা মানে অংশগ্রহণ করতে পারছেন না কোনো অবস্থাতে, সেটা আওয়ামীলীগ হোক, জাসদ হোক, অন্য হোক, তারা মনে করছেন যে না, গোলাম মাওলা রনি আছেন, পান্না আছেন, এরা বাপের বেটা, আমাদের খুব কুকর্ম ছিল, আমাদের যৌবনকালে আমরা এদেরকে কখনো পাত্তা দিইনি, এদেরকে চেনার ব্যবস্থা করিনি, আর এদের কারণে আজ দেখো এরা দেশের সূর্য সন্তান। তো এটা আবার যদি কখনো এদের সুসময় আসে, কখনো এদের সুসময় আসে, তখন দেখবেন যে আপনি আমি আমরা আবার সেই ভিলেন হয়ে যাব। ভিলেন হওয়ার পরে এবং এই যে এখন যারা আমাদেরকে ভিলেন মনে করছে তারা বলবে যে না, এরা বাপের বেটা। তা এই কিছু লোক আছে, এবং এটা নিয়ে আমাদের সমাজ, এটা নিয়ে আমাদের রাষ্ট্র, আপনিও বেঁচে আছেন, আমরাও বেঁচে আছি, এর মধ্যে আমাদের বিনোদন আর কি, এই হলো অবস্থা।
রাইট, আপনার এই কথা সম্পর্কে শেষ অংশের সঙ্গে বিন্দুমাত্র কোনো দ্বিমত নেই অন্তত আমার। গোলাম মাওলা রনি, প্রশ্ন হচ্ছে যে জাতীয় সরকারের কথা বলছিলেন বা আমিও ভূমিকাতে বলছিলাম, এটির সম্ভাবনা আসলে কতখানি, নাকি এটিও জামাতের একটি কৌশল, আগে থেকে একটা সিগন্যাল দিয়ে দেওয়া যে তারা কি করতে চাচ্ছে, অথবা তারা যে কোনো অবস্থাতেই ক্ষমতার বাইরে যেতে চায় না। এখন যেমন তারা বিহাইন্ড the screen গভর্নমেন্টের পেছনে থেকে তারা নানান ধরনের ক্ষমতা উপভোগ করছে বা ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, সেই জায়গা থেকে তারা কোনো অবস্থাতেই সেই জায়গা থেকে ছিটকে পড়তে চায় না। বিষয়টা কি এরকম?
না, বর্তমান জামাত যে অবস্থায় আছে তারা এই অবস্থায় অনন্তকাল থাকতে চাচ্ছে।
হুম। হুম।
২ নম্বর হলো যে আগামীতে যে ট্রান্সফার অফ পাওয়ার এবং ট্রান্সফরমেশন, ক্ষমতার যে একটা মানে গঠন হবে বা ক্ষমতা হস্তান্তর হবে, এই প্রক্রিয়াতে জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে।
হুম, হুম,
যদি জামাতের হাত থেকে ক্ষমতা চলে যায়, সেটা বিএনপির হাতেই যাক কিংবা যাকে বলা হয় অন্য কোনো পক্ষের হাতে যাক, তো সেক্ষেত্রে জামাতের প্রত্যেকটা লোক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
হুম।
ডলা কাকে বলে? ১৯৭১-৭২ সনে যে ডলা, তার চেয়ে অনেক অনেক বেশি ডলা হবে। তো যার জন্য জামাত যে কাজটা করছে, তারা পাগলের মতো ছুটছে, পাগলের মতো ছুটছে এবং জামাতের কর্মকাণ্ড দ্বারা প্রত্যেকটা মানুষকে তারা কনফিউজ করে দিচ্ছে। মানে জামাত এখানে আসলে কি করতে চাচ্ছে এবং তারা কি করতে চায়, এটা মানে জামাতের হাতে গোনা কয়েকজন লোক ছাড়া বাইরের এমনকি জামাতের যারা নেতাকর্মী তারা কিন্তু এই বিষয়গুলো এখনো পর্যন্ত আন্দাজ করতে পারছে না।
হুম, হুম।
অর্থাৎ এখানে তারা দেখাচ্ছে কলা, ঢুকাচ্ছে মূলা, দেখাচ্ছে কোদাল আর পিছনে খুন্তা নিয়ে ঘোরাফেরা করছে, ঠিক এরকম একটা অবস্থা।
হুম।
তো সেক্ষেত্রে জামাতের আমিরের যে বৈঠক তারেক রহমান সাহেবের সাথে, জাতীয় সরকার গঠনের যে প্রস্তাব থেকে শুরু করে আরো অনেক কিছু, এগুলো হলো জামাতের একটা কৌশল, প্রচন্ড একটা কৌশল। আর অন্যদিকে দেখেন ভারতের সঙ্গে রয়টার্সের যে সাক্ষাৎকারে তারা যেটা প্রকাশ করেছে, ভারতের সঙ্গে তাদের যে বৈঠক, এটাও হলো তাদের রিয়েলিটি, যে তারা ধরে নিয়েছে যে আগামীতে একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আমাদের দেশে যদি রাজনীতি করতে হয়, রাজনীতি করতে হলে আপনাকে ভারত বিরোধিতা করতে হবে রাজনীতির জন্য।
হুম, হুম, হুম।
এটা একেবারে অনাদিকাল থেকে কিন্তু এটা অবস্থা।
হুম, হুম।
আর যদি আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আপনাকে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে। এ দুটো বিষয়।
হুম।
তো জামাত যেহেতু দিল্লির সঙ্গে বা ভারতের কূটনীতিবিদদের সঙ্গে বৈঠক করছে, it means তারা ক্ষমতায় যেতে চাচ্ছে।
আর তারা যদি কেবলই মাত্র রাজনীতি করতে চাইতো, তাহলে তারা ওই এনসিপি যে ভাষায় কথা বলছে, তারা যে ভাষায় মাঠে কথাবার্তা বলছে, তারপর তাদের যে কতগুলো টোকাই ইউটিউবার আছে ভাড়া করা, তারা যে কথাগুলো বলছে, ঠিক ওই সবাই এক স্বরে কাক্কা হওয়া কাক্কা হওয়া করতো।
হুম হুম হুম।
কিন্তু এর বাইরে যে তারা যে ভারতের সঙ্গে বৈঠক করছে, এটা হলো বিএনপির জন্য, তারেক রহমান সাহেবের জন্য একটা অ্যালার্মিং, যে এখানে জয়শঙ্কর এসে দেখা করেছেন তার সঙ্গে, তিনি জামাতের অফিসে যাননি, জয়শঙ্কর জামাতের অফিসে যাননি, এটা নিয়ে আনন্দ পাওয়ার কোনো কারণ নেই। জামাতের আমিরের সঙ্গে যে জয়শঙ্করের দেখা হয়নি, নরেন্দ্র মোদীর কথা হয়নি, এ কথা আমি অন্তত বুকে হাত দিয়ে না বলতে পারবো না। জামাতের পক্ষে সব কিছু সম্ভব, বুঝতে পারছেন ঘটনাটা, সব কিছু সম্ভব।
আচ্ছা। হুম হুম
তো সেক্ষেত্রে জয়শঙ্করের সঙ্গে যেমন বিএনপির দেখা হলো, কথা হলো, এটা যেভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা হলো শরীয়ত, মানে যেটা দৃশ্যমান। আর জামাতের সঙ্গে যে ভারতীয় কূটনীতিবিদদের যে দেখা সাক্ষাৎ হয়েছে, এটা হলো মারেফত।
হুম
এখন এই যে শরীয়ত এবং মারেফতের যে যুদ্ধ চলছে বাংলাদেশে, মূলত রাষ্ট্র ক্ষমতায় আসার একটা প্রতিযোগিতা। এবং এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে বিএনপি একটা পপুলার দল, আপনার জনপ্রিয়তা বা পপুলারিটি একটা রাজনৈতিক দলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে লায়াবিলিটিস হয়।
হুম
আর ক্ষমতায় আসার জন্য, ক্ষমতা পরিচালনা করার জন্য একটা রেজিমেন্টাল ফোর্স লাগে, মানে সুসংবদ্ধ একটা শক্তি লাগে, প্রশিক্ষিত একটি বাহিনী লাগে, যেটি বিএনপির নেই, সত্যিকার অর্থে বিএনপির নেই। এটি শেষ পর্যন্ত আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগেরও ছিল না কোনো প্রশিক্ষিত, তাদের শুধুমাত্র ক্ষমতার দম্ভ ছিল আর অহংকার ছিল আর জনপ্রিয়তা ছিল, সমর্থন ছিল।
হুম
কিন্তু সত্যিকার অর্থে আপনি দেখুন যে রাষ্ট্র পরিচালনা করার জন্য, কূটনৈতিকভাবে দক্ষতা অর্জনের জন্য, প্রেস মিডিয়া থেকে শুরু করে মানে রাষ্ট্রের যে স্তম্ভগুলো আছে প্রত্যেকটা জায়গাতে ইফেক্টিভলি সম্পর্ক স্থাপন করার জন্য আওয়ামী লীগের কোনো রেজিমেন্টাল ফোর্স ছিল না। তারা ছিল ধরো মারো খাও, টাকা পাচার করো, নিজের পকেট ভারী করো, আর সমস্ত অপকর্ম নিজে করো, করে সব দায় দায়িত্ব শেখ হাসিনার উপর চাপিয়ে দাও।
হুম হুম।
ঠিক একই ধরনের দালালি কিন্তু এখন ধরেন তারেক রহমান সাহেবকে নিয়ে হচ্ছে।
তারেক রহমানকে ঘিরে হচ্ছে।
হ্যাঁ, তারেক রহমান হচ্ছে, কিন্তু এই দালালি কিন্তু শফিকুর রহমানকে নিয়ে হচ্ছে না। শফিকুর রহমান সাহেবকে নিয়ে একবারই শুধু ওই কি এক ওয়াজ সোয়াজ করে রাশ্মিকা মান্দানার ওই যে কে যেন একটা আছে, এবার এমপি ইলেকশন করবে, তো সে একবার বলেছিল টাটকা অলি, টাটকা অলি, এই একটা কথাই কিন্তু জামাত এরপরে কিন্তু সতর্ক হয়ে গেছে।
হুম।
তা it means যে it's not a regimental force. একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদের যে রেজিমেন্টাল ফোর্স দরকার সেটা নাই, কিন্তু জামাতের আছে। তো কাজে আমরা যে দৃশ্য দেখছি, আমরা দেখছি জনপ্রিয়তা, জনপ্রিয়তা জাস্ট লাইক এ সিনেম্যাটিক, নায়ক রাজ রাজ্জাক বা দিলীপ কুমার তারা অভিনয় করছে পর্দাতে, আপনি দেখছেন, আর সিনেমা হল থেকে বের হয়ে আসবেন আর সে দেখবেন রিয়ালিটি, যে আপনি যা ছিলেন তাই আছেন। তো এখন এই যে এখন যা কিছু চলছে বিএনপি সংক্রান্ত জনপ্রিয়তার যে দৌড়, it's not the real picture, এটা রিয়াল পিকচার নয়।
হুম হুম।
রিয়াল পিকচার আমরা দেখতে পাচ্ছি না, আমরা জানতেও পারছি না। এটা পর্দার আড়ালে হচ্ছে, খেলাধুলা হচ্ছে, কে এমপি হবেন।
সেই বিশ্লেষণ নিশ্চয়ই আপনার রয়েছে, সেই বিশ্লেষণ নিশ্চয়ই আপনার রয়েছে। কেমন হতে পারে সেই খেলাটি?
জি, খেলাটি আমার কাছে যেটা ভয় হচ্ছে, যে মানব সমাজে যখন কোনো একটা দুরাচার, ভ্রষ্টাচার, একটা মন্দ জিনিস চালু হয়ে যায়, এটা সহজে 200-400 বছরে এটা যায় না। আপনি দেখেন কোন আমলে মানুষ মদ খেত, কোন আমলে সেই আদিম জমানাতে মানুষ পতিতাবৃত্তি, একটা রাষ্ট্রের মানে চন্দ্রগুপ্ত মৌর্যের জমানাতে পতিতাবৃত্তি ছিল রাষ্ট্রের সবচেয়ে বড় আয়, এবং এই জন্য তার একটা মন্ত্রী ছিল। অর্থাৎ আপনি বোঝার চেষ্টা করেন, চন্দ্রগুপ্ত মৌর্য পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্যের অধিপতি ছিলেন। যখন সম্মিলিত ভারতের মানে এখন হলো 36 লক্ষ বর্গ কিলোমিটার, আর চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্ব ছিল 55 লক্ষ বর্গ কিলোমিটার।
হুম
তো সেই রাজ্যের একজন মন্ত্রী ছিল গণিকা মন্ত্রী, বেশ্যা মন্ত্রী, এবং সেখানে বেশ্যাদের একটা অ্যাসোসিয়েশন ছিল এবং বেশ্যারা তাদের নেতারা অবাধে রাজদরবারে প্রবেশ করতে পারত, সরাসরি সম্রাটের সাথে দেখা করতে পারত। তো এই যে বেশ্যা সংক্রান্ত যে ব্যবসা চন্দ্রগুপ্তের জমানাতে, আপনি কি মনে করেন আধুনিক কালে কি সেটা বন্ধ হয়েছে? আমরা তো অনেক আধুনিক হয়েছি, বন্ধ হয়নি। একটা সময় আফিম খেত মানুষ, গাঁজা খেত, এখন সেই গাঁজা খেয়ে আফিম বন্ধ হয়েছে, বরং এটাকে আরো মানে আলট্রা মডার্ন করে হাজারো রকম নেশা, চুরি ডাকাতি, আদিম পেশা, এটা কি বন্ধ হয়েছে?
হুম হুম
কোনোটা বন্ধ হয়নি। তো এখন এই যে বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত যে বদমাইশি শুরু হয়েছে বিভিন্ন সময়টাতে, ব্যালট বাক্স ছিনতাই করতে হবে, জাল ভোট দিতে হবে, রাতের ভোট করতে হবে, তারপর শেষে ভোট কেন্দ্রে 5% ভোটার না আসলেও 70% ভোটার বলতে হবে, ভোট হবে একরকম, রেজাল্ট হবে একরকম, ঘোষণা হবে একরকম।
হুম হুম।
এটা একটা মানে যাকে বলা হয় আমাদের একটা স্বপ্নের মতো হয়ে গেছে। এটা চায় সবাই। এখন যারা মাঠে আছে তারা চিন্তা করে যে ইস, শেখ হাসিনা তার নেতাকর্মীদের জন্য কত ভালো ছিল, কেবলমাত্র তারা নির্বাচনের মাঠে যেত, ঘুমিয়ে থাকতো, সকালবেলা উঠে দেখতো তারা এমপি হয়ে গেছে, অটো এমপি। এবং তারা খালি শুধুমাত্র শেখ হাসিনাকে তেল দিত, আর কিছু করতো না, তারা মন্ত্রী হয়ে যেত। আর এখন এই যে আমরা এত ঝামেলার মধ্যে আছি, এই ঝামেলার সে যদি এমন একটা পরিস্থিতি হতো যে সকালবেলা উঠে দেখলাম এমপি হয়ে গেছে, বিশ্বাস করেন এর বাইরে আপনি এই যে এখন মানে জুলিয়াস সিজারের মতো, নেপোলিয়ন বোনাপার্টের মতো কোনো এমপি প্রার্থী চিন্তা করবো যে আমি একেবারে 11টা 11টা 22টা প্লেয়ার থাকবে, তার মধ্যে খেলবো, সারা দুনিয়া দেখবে এবং গোল করে আমি বের হব, এরকম চ্যালেঞ্জিং মনোভাব আমাদের এই সমাজে এখন নাই।
হুম, হুম।
সবাই একটা বিকল্প খুঁজছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা খুঁজছে।
হুম, হুম।
তারা চাচ্ছে যে মাঠে প্রতিদ্বন্দ্বী না দাঁড়াক। এখন এই যে মাঠে এখন যে অবস্থা হচ্ছে, বিশ্বাস করেন যার যেখানে ক্ষমতা আছে কেউ মাঠে প্রতিদ্বন্দ্বীকে দাঁড়াতে দিচ্ছে না। আর যখনই প্রতিদ্বন্দ্বী থাকবে না, একক প্রার্থী হবে, তখন ভোটাররা ভোট কেন্দ্রে আসবে না। তখন আপনাকে কি করতে হবে? ব্যালট বাক্স ছিনতাই করতে হবে, ভরতে হবে, সবকিছু করতে হবে।
হুম।
এখন এবার যে জটিল হয়ে গেছে, সেই জটিল অবস্থায় ব্যালট বাক্স সিল মারা, ভোট দেওয়া সব মিলিয়ে একটা যন্ত্রণাদায়ক হয়ে যাবে সব মিলিয়ে। তো এটা হলো পর্দার আড়ালের মানে নানা রকম খেলাধুলা হচ্ছে, নানা রকম ঘটনা ঘটছে, যেগুলো আমরা আন্দাজ করতে পারি কিন্তু আমরা জানি না। একটা জিনিস আছে, it can better imagine than describe. কিছু জিনিস আছে আন্দাজ করা যায় কিন্তু বলা যায় না।
রাইট।
তো সেই দিক থেকে মানে অতীতে যেহেতু আমাদের মানে যে জিনিসগুলো অন্যায় হয়েছে, এখন আমরা আমাদের সুবিধা মতো যখন আওয়ামীলীগ অপকর্ম করেছে, আমাদের সুবিধা ছিল তাদেরকে গালাগাল করা, এই জন্য আমরা গালাগাল করেছি।
হুম, হুম।
আর আমরা এই জিনিসটা মরে গেলেও করব না, এই ধরনের কোনো ক্যারেক্টারিস্টিক্স গত কয়েক মাস আমাদের চরিত্রে ফুটে ওঠেনি।
হুম, হুম।
আপনি দেখেন কোন
রাইট।
আমলে সেই জিয়াউর রহমান সাহেব কিংস পার্টি করেছে, কোন আমলে এরশাদ সাহেব কিংস পার্টি করেছে, আমরা কি তার বাইরে যেতে পেরেছি? আমরা কি এই আমলে কিংস পার্টি করিনি? আমরা সেই কিংস পার্টিকে প্রতিষ্ঠা করার জন্য কি না করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি।
<chuckles> এক্সাক্টলি।
কোন আমলে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এরশাদ সেই জনতা টাওয়ার করেছে, আমরা কি এই জমানাতে এরশাদের সেই জনতা টাওয়ারের চেয়ে বেশি দুর্নীতি করিনি, অপকর্ম করিনি গত 15 মাসে? আমরা একটা সময় আওয়ামীলীগ, বিএনপি, বিভিন্ন লোকের হাওয়া ভবনকে দায়ী করি, আওয়ামীলীগের সেই সালমান এফ রহমানকে গালাগালি করছি। আপনার এই সময়ের মধ্যে গত 15 মাসে আপনি যদি প্রপোর্শনেট দেখেন, আমাদের যে দুর্নীতি গত 15 বছরের থেকে বেশি হয়নি। এই যে বিষয়গুলো, তাহলে আপনি যে একটা ভালো কিছু আশা করবেন, সেটার তো একটা ফান্ডামেন্টাল বেসিক প্রিন্সিপাল থাকতে হবে, ফাউন্ডেশন থাকতে হবে।
অবশ্যই।
এখন যেখানে আইন শৃঙ্খলার 6 ধারে 9 ধার নেই, সবকিছু লড়র ভড়র, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি তালবাল পাকায় গেছে আর কি ঠিক মতো। তো সেই যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে আপনি শুয়ে শুয়ে 100টা গোখরা সাপের মানে গর্ত চারিদিকে আছে, তার মধ্যে বসে বসে আপনি চিন্তা করছেন যে আপনি সেখানে স্বপ্ন বাসর সাজাবেন, সেই পরিস্থান থেকে পরী আসবে, পরীকে বিয়ে করে আপনি সেখানে বাসর করবেন, অথচ আপনার চারিদিকে অসংখ্য গোখরা সাপ কিলবিল কিলবিল করে করছে। আপনাকে সবাই তখন বলবে এটা একটা বদ্ধ উন্মাদ। এখন বাংলাদেশের যে সার্বিক অবস্থা, সেই অবস্থাতে টাকা ছাপিয়ে বেতন দিতে হচ্ছে। ব্যাংকগুলোর মানে এই যে ৫-৬টা ব্যাংক একত্র করা হলো, ৩০,০০০ কোটি টাকা, এর আগে ২০,০০০ কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো ইসলামী ব্যাংকগুলোকে, সব ২০,০০০ কোটি টাকা ভ্যানিশ।
হুম।
আবার ৩০,০০০ কোটি টাকা ছাপিয়ে নতুন একটা ফান্ড তৈরি করে এই ব্যাংকগুলো তৈরি করে দেওয়া হলো। এখন পর্যন্ত এই ব্যাংকের মানে যার যার জমা আছে তারা টাকা ফেরত পেয়েছে বা ব্যাংকিং শুরু করেছে, কোনো ওয়ে নাই। বেশিরভাগ সরকারি ব্যাংকগুলো কি অবস্থা চলছে we don't know, আমরা সেটা জানি না। ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট বন্ধ, বিনিয়োগ বন্ধ, কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে না, ১ কোটি লোক বেকার হয়ে পড়েছে। বিদেশে ম্যান পাওয়ার বলতে গেলে বন্ধ, বিদেশে কোনো লোক যাচ্ছে না, কোনো লোক যাচ্ছে না। বিদেশে পাসপোর্টের, আমাদের বাংলাদেশের পাসপোর্ট এটা রীতিমতো এখন একটা অবমাননাকর বিষয় হয়ে গেছে। এমনকি ভুটানও আমাদেরকে এখন ভিসা দিতে চাচ্ছে না।
হুম, হুম।
তো এই অবস্থাতে আপনি একটা বিরাট নির্বাচন করে ফেলবেন, সারা দুনিয়া কেঁপে উঠবে, আরে বাবা রে বাবা, বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে। মানে এই জিনিসগুলো মানে বলা যতটা সহজ, মানে এটা চিন্তা করাটা আসলে যে কোনো বুদ্ধিমান লোকের জন্য, মানে আশরাফুল মাখলুকাত হিসেবে আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন, এই জিনিসগুলো চিন্তা করাটা রীতিমতো অপরাধ, it's a criminal offence. তো সেই দিক থেকে এখন হচ্ছে অনেক কিছু হচ্ছে আমাদের দেশে, তো যেমন নির্বাচন হচ্ছে দেখছি, তার সাথে সাথে ওই যে থানায় বসে যে একটা ছেলে বলল যে আমি মানে এই থানা পুড়িয়ে দিয়েছি, আমি এই পুলিশ পুড়িয়ে দিয়েছি।
হুম। জ্বালিয়ে দিয়েছি, এসএম অফিসে পুড়িয়েছি।
হ্যাঁ, তো ওইগুলো তো আমরা দেখছি। দেখে আপনি আমি কি করছি? আমাদের তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেই মমতাজের গানের মতো যে এবার তুমি যদি বাড়িতে না আসো শাড়িতে আগুন লাগাই দেবো। এই কথা শোনার পরে যদি আমাদের কোনো লোক নিজের গায়ে আগুন ধরাই দিত যে এরকম একটা অসভ্য সমাজে যেখানে মানে একজন দুর্বৃত্তের সামনে বসে একজন আইন কর্মকর্তা বসে থরথর করে কাঁপতেছে এবং তাকে সে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করছে যখন আবার আব্বা আব্বা করে তাকে ছেড়ে দেওয়ার জন্য ছেড়ে দিয়ে তারপরে তারা রীতিমতো খাবার খেয়েছে।
দিয়েছি।
আমার, হ্যাঁ, ওই তো আমার কাছে মনে হয় যে ওরা যখন গ্রেপ্তার করছে, যে গ্রেপ্তার করছে ওর খাওয়া বন্ধ, ওর পর তো খায় নাই।
হুম।
এরপরে তাকে ছেড়ে দেওয়ার পরে সে বোধহয় নাস্তা করছে, নাস্তা করে এখন ওই ছেলের বাসায় গিয়ে মাপঠাপ চাইছে কিনা আমি এখন পর্যন্ত বলতে পারি না।
এরকম তো হওয়ার কথা।
তো এই হলো সার্বিক অবস্থা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অনেক ধরনের খেলা এখনো পর্যন্ত আছে ১২ ফেব্রুয়ারি।